আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই জামিয়া রশিদিয়া আহছানাবাদ মাদ্রাসার আল কারিম জামে মসজিদ এবং মাদ্রাসা সহ চরমোনাই মাহফিল ময়দান। আসছে আগামী পঁচিশ ছাব্বিশ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ চরমোনাই ফাল্গুনের মাহফিল। আমরা সকলে দোয়া করব আল্লাহ পাক রব্বুল আলামিন চরমোনাই ফাল্গুনের মাহফিল যেন কবুল করেন। এই দোয়া বেশি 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 আমরা করব। চরমোনাই মাহফিল ময়দান এক নম্বর, যে ময়দানটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক নম্বর, এবং এই এক নম্বর ময়দানই আপনার স্টাইস। এই হচ্ছে এক নম্বর ময়দান। এ হচ্ছে কীর্তনখোলা নদী, চরমোনাই নদীর তীরে অবস্থিত অনেক কিছু যা আপনাদের চোখে আপনারা দেখতে পাচ্ছেন। আগামী পঁচিশ ছাব্বিশ সাতাইশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ শুরু হতে যাচ্ছে চরমোনাই ফাল্গুনের মাহফিল। যারা এখনও আসার জন্য প্রস্তুত নেন নাই, আশা করি আমরা আপনারা প্রস্তুত নেবেন। দুই নম্বর মাঠ, এই হলো দুই নম্বর মাঠ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, রাস্তার পূর্ব পাশে এটা হচ্ছে দুই নম্বর মাঠ চরমোনাই ফাল্গুনের। আমরা বেশি বেশি দোয়া করবো আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে, আল্লাহর যেন আমাদের এই চরমোনাই ফাল্গুনের মাহফিলকে কবুল করেন। আমরা এই দোয়াটুকু বেশি বেশি করব।
প্রিয় বন্ধুরা, যারা চরমোনাই মাহফিল, চরমোনাই মাদ্রাসা, চরমোনাই শায়েখদের খবর পেতে চান তাহলে এমটিসি মিডিয়ার সাথে থাকবেন। আশা করি ইনশাআল্লাহ সঠিক খবর পাবেন। পরিচালনায় Mohammad Anwar Hossain Titu Charmonai. Like page M T C Media, Facebook I D Anwar Hossain. আমিও দোয়া চাই আপনাদের সকলের কাছে, খাস করে, এবং আমি একা না, আমার পরিবারবর্গ সকলের জন্য খাস দোয়া চাই। আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাদের সকলকে যেন বালা মুসিবত থেকে হেফাজত করেন।